আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা 10টি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং ইরান পুরোদমে যুদ্ধ চলছে। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। ইসরায়েলে 230টি প্রজেক্টাইল নিক্ষেপ হিজবুল্লাহর। এরপর জানিয়ে দিব ইরান ও ইসরায়েল উত্তেজনায় সরাসরি জড়াবে যুক্তরাষ্ট্র। এদিকে 17 সৈন্য নিহত, অবিশ্বাস্য কঠিন পরিস্থিতিতে ইসরায়েলি বাহিনী। এরপর জানিয়ে দিব ইরানের হিটলিস্টে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। আরও জানিয়ে দিব আইআরজিসির সাবেক কমান্ডারের তথ্য, ইরানের নতুন প্রজন্মের ক্ষেপণাস্ত্র বিশ্বকে চমকে দেবে, লঞ্চার সম্পূর্ণ লোডেড। সর্বশেষ জানিয়ে দিব সর্বাত্মক যুদ্ধে প্রস্তুত ইরান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ইসরায়েলের 230টি প্রজেক্টাইল নিক্ষেপ হিজবুল্লাহর। ইসরায়েলি ভূখণ্ডে বৃহস্পতিবার 3 অক্টোবর লেবানন থেকে আনুমানিক 230টি প্রজেক্টাইল নিক্ষেপ করেছে ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ, এমনই অভিযোগ করেছে ইসরায়েল। শুক্রবার সিএনএনের লাইভ প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। অন্যদিকে হিজবুল্লাহ দাবি করেছে দিনভর ইসরায়েলে তারা 32টি ভিন্ন ধরনের হামলা চালিয়েছে। এছাড়া ইরানের আরেকটি ছায়া মিলিশিয়া বাহিনী ইসরায়েলের দক্ষিণাঞ্চলে হামলার দাবি করেছে। তবে এসব হামলায় ইসরায়েলে কী পরিমাণ হতাহত বা ক্ষয়ক্ষতি হয়েছে সে সম্পর্কে বিস্তারিত কিছু জানা যায়নি। হিজবুল্লাহ প্রধান হামাস প্রধানকে হত্যা ও লেবাননে অতর্কিত হামলার জবাবে গত মঙ্গলবার ইসরায়েলকে লক্ষ্য করে 180টি ক্ষেপণাস্ত্র ছুড়ে ইরান। ইরানের দাবি, তাদের ছোড়া ক্ষেপণাস্ত্রের 80% ইসরায়েলে আঘাত হেনেছে। তবে এসব হামলায় কোনো হতাহতের ঘটনা ঘটেনি বলে দাবি ইসরায়েলের। ইরানের এই হামলার কড়া জবাব দেওয়ার হুঁশিয়ারি দিয়েছে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, এই মুহূর্তে মধ্যপ্রাচ্য বিপজ্জনক মুহূর্তে। ইসরায়েল ইরান উত্তেজনায় সরাসরি জড়াবে যুক্তরাষ্ট্র। ইসরায়েল ও ইরানের মধ্যকার উত্তেজনায় যুক্তরাষ্ট্র সরাসরি জড়িয়ে পড়ার শঙ্কা দেখা দিয়েছে। বিশেষ করে ইরান যদি ইসরায়েলি জবাবের রেশ ধরে মার্কিন স্বার্থে আঘাত হানে, তবে যুক্তরাষ্ট্রের জড়িয়ে পড়ার আশঙ্কা ব্যাপকভাবে বাড়বে।
গাজায় ইরান সমর্থিত হামাস আন্দোলনের সাথে ২০২৩ সালের অক্টোবর মাসে ইসরায়েলের যুদ্ধ শুরু হওয়ার পর মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন যুক্তরাষ্ট্রের এই মিত্রকে লেবাননের হিজবুল্লাহ সহ তেহরানের অন্যান্য সহযোগী গ্রুপ এবং ইরানের বিরুদ্ধে সংঘাত ছড়িয়ে দেওয়ার বিরুদ্ধে সতর্ক করেছেন। অনেকেই আশঙ্কা করছেন ওই সময় এসে গেছে। ইসরায়েল প্রতিরক্ষা বাহিনীর তথ্য অনুযায়ী বিগত ১০ দিনে ইসরায়েল লেবাননে একটি ব্যাপক বিমান অভিযান চালিয়ে হিজবুল্লাহর সাথে সংশ্লিষ্ট ৩,৬০০ লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে। মঙ্গলবার ২ সেপ্টেম্বর ইসরায়েল দক্ষিণ লেবাননে তাদের ভাষায় সীমিত আকারে স্থল অভিযান শুরু করে। গত মঙ্গলবার তেহরান ইসরায়েলের উপর ১৮০টি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করার পর ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুও পাল্টা হামলা করার অঙ্গীকার ব্যক্ত করেন। ১৭ সৈন্য নিহত, অবিশ্বাস্য কঠিন পরিস্থিতিতে ইসরায়েলি বাহিনী। দক্ষিণ লেবাননে অবিশ্বাস্য কঠিন পরিস্থিতির মুখে পড়েছে ইসরায়েলি বাহিনী। গত ২৪ ঘন্টায় তীব্র হামলা চালিয়েও সুবিধা করতে পারছে না ইসরায়েলি বাহিনী, বরং হিজবুল্লাহ যোদ্ধাদের কাছ থেকে তারা ভয়াবহ প্রতিরোধের মুখে পড়েছে। হিজবুল্লাহ দাবি করেছে তারা ১৭ ইসরায়েলি সৈন্যকে হত্যা করেছে। ইসরায়েলি সৈন্যরা সীমান্তের লাগোয়া স্থানে থাকা হিজবুল্লাহর অবকাঠামো ধ্বংস করার জন্য দক্ষিণ লেবাননের কিছু অংশ দখল করার চেষ্টা করেছে, কিন্তু হিজবুল্লাহ তাদের এই কাজকে অবিশ্বাস্য রকমের কঠিন করে তুলেছে, আর তা তারা করতে পারছে অন্য যে কারো চেয়ে ওই এলাকা তাদের বেশি পরিচিত হওয়ার কারণে। হিজবুল্লাহর কাছে গোলন্দাজ বাহিনী নেই, তাদের কাছে বিমান বিধ্বংসী ক্ষেপণাস্ত্র নেই, কিন্তু এলাকাটি সম্পর্কে জ্ঞানকে কাজে লাগিয়ে তারা ইসরায়েলকে প্রতিরোধ করে যাচ্ছে। ইরানের হিটলিস্টে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। দখলদার ইসরায়েলের সন্ত্রাসবাদীদের একটি তালিকা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, যাদের হত্যার সিদ্ধান্ত নিয়েছে ইরান। এই তালিকায় নাম আছে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু সহ তিন বাহিনীর প্রধানের। তবে ইসরায়েল এবং ইরান সরকার এ ব্যাপারে কোনো মন্তব্য করেনি, কিন্তু ইরানের গোয়েন্দা কর্মকর্তারা জানিয়েছেন, নেতানিয়াহু না হলেও দখলদার ইসরায়েলের বড় নেতাদের লক্ষ্য করে হামলা চালানো হতে পারে। কয়েকদিন আগে একটি খবর বের হয়, ইরানের প্রধান ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যার ছক কষছে দখলদার ইসরায়েল। মূলত হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহকে হত্যার পর ইসরায়েলি সরকারের একটি ধারণা তৈরি হয়েছে, তারা এখন ভালো অবস্থানে আছে এবং চাইলে ইরানের ধর্মীয় নেতাকেও হত্যা করতে পারবে। আর এমন খবর প্রকাশের পরে নেতানিয়াহুকে ইরানের হিটলিস্টে রাখার তথ্য জানা গেল।
এছাড়া ইরানের হিটলিস্টে আছে দখলদার ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইয়োব গ্যালান্টো। গত বছরের অক্টোবরে হামাস ইসরায়েলের অবৈধ বসতিতে হামলা চালানোর পর ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী গাজায় পূর্ণ অবরোধ করে লাখ লাখ গাজাবাসীকে অনাহারে ফেলেন এবং তাদের পশু হিসেবে অভিহিত করেন। আইআরজিসির সাবেক কমান্ডারের তথ্য, ইরানের নতুন প্রজন্মের ক্ষেপণাস্ত্র বিশ্বকে চমকে দেবে, লঞ্চার সম্পূর্ণ লোডেড। ইসলামী প্রজাতন্ত্র ইরানের বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির সাবেক কমান্ডার মোহাম্মদ ইসমাইল কাউসারি বলেছেন, ইরানের হাতে নতুন প্রজন্মের যে সমস্ত ক্ষেপণাস্ত্র রয়েছে তা দিয়ে যদি ইহুদিবাদী ইসরায়েলের ওপর হামলা করা হয় তাহলে সারা বিশ্ব অবাক হয়ে যাবে। তিনি বলেন, এ সমস্ত ক্ষেপণাস্ত্র লঞ্চার সম্পূর্ণভাবে প্রস্তুত রয়েছে এবং তাতে ক্ষেপণাস্ত্র লোড করা আছে। ইরানের হামলার জবাবে ইসরায়েল কোনো ধরনের পাল্টা পদক্ষেপ নিলে ইরান এ সমস্ত ক্ষেপণাস্ত্র ব্যবহার করবে। তিনি বলেন, আমাদের দেশের বহুস্তরের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে এবং সেগুলো সর্বোচ্চ পর্যায়ে প্রস্তুত আছে। কমান্ডার কাউসারি বলেন, আমাদের অনেক ক্ষেপণাস্ত্র প্ল্যাটফর্ম এখনও বের করা হয়নি। যদি ইসরায়েল কোনো ধরনের ভুল করে তাহলে প্রথমবারের মতো এ সমস্ত ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হবে, যেগুলোর ধ্বংসাত্মক ক্ষমতা সারা বিশ্বকে বিস্মিত করে তুলবে। সর্বাত্মক যুদ্ধে প্রস্তুত ইরান। ইসরায়েলের একের পর এক আক্রমণে থমথমে মধ্যপ্রাচ্য পরিস্থিতি। বছরের পর বছর ধরে ইসরায়েল এবং ইরান সরাসরি সংঘর্ষ এড়িয়ে গেছে। ইসরায়েল গোপনে তেহরানের ক্ষতি করেছে। ইরানি কর্মকর্তারা ইসরায়েলি গুপ্তহত্যার শিকার হয়েছেন। তবে এবারের হামলায় পাল্টা আক্রমণে ইসরায়েলেও ১৮০টি ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। ফলে অস্থিতিশীল হয়ে উঠেছে মধ্যপ্রাচ্যের পরিস্থিতি। আসলেই কি ইসরায়েল ইরানের সঙ্গে সর্বাত্মক যুদ্ধের ঝুঁকি নিতে প্রস্তুত? বৃহস্পতিবার মার্কিন সংবাদ মাধ্যম the new York Times এক বিশেষ প্রতিবেদন প্রকাশ করেছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েল যখন ইরানের সবচেয়ে শক্তিশালী মিত্র হিজবুল্লাহ স্থাপনা লক্ষ্য করে লেবাননে আক্রমণ চালায়, তখন ইসরায়েলের ওপর ৬ মাসের মধ্যে দ্বিতীয় বৃহত্তম ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান। এর প্রতিক্রিয়ায় ইসরায়েল ইরানের ওপর সরাসরি এবং আরও বেশি শক্তিশালী আক্রমণ চালাতে প্রস্তুত বলেই মনে হচ্ছে।